যেটা অনেক বেশি সফট হবে আর পরতে কিন্তু সব বারোশো টাকা করে, যেটা অন্যান্য শপে। সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের কম্বিনেশন তারা কিন্তু নিয়ে নিতে পারো। অনেক সুন্দর একটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video.
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো, তোমরা কারো কাছে
First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের একদমই অরিজিনাল ইন্ডিয়ান তসর সিল্কের খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। পূজা উপলক্ষে কিন্তু একদম বিশাল একটা ডিসকাউন্টে পাবে তোমরা। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি জাম কালারটি দিয়ে। এইটা দেখো ফ্রেন্ডস, এত সুন্দর শাড়িটার কাপড়টা একদমই কিন্তু মাখনের মতো নরম হবে। এই যে দেখো, এটা থাকবে আঁচলের অংশটা, নিচে টার্সেল করা থাকবে, ফুল বডিতেই কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকবে। এটার সাথে কি ম্যাচিং ব্লাউজ পিস হবে?
হ্যাঁ, ব্লাউজ পিস হবে, টার্সেল লাগানো হবে, আর পুরো বডিতে এই কাজ থাকবে, পুরো বডিতে আপনি একবার হ্যাঁ একই রকম কাজ থাকবে।
আচ্ছা, সেম থাকবে।
আর ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্ট, এটা কন্ট্রাস্ট।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কালার আছে তো, তাই না?
হ্যাঁ, এটা কালার আছে সেম ডিজাইনটারে যে কটা কালার আছে।
চারটা কালার আছে তাই না, সেম ডিজাইনের?
এটা হলো ডিপ ব্লু কালারের, এটা হচ্ছে ডিপ ব্লু কালারের ভিতরে।
এই যে এটা থাকবে ডিপ ব্লু কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু সেম প্রিন্টটা করা থাকবে। কাপড় থাকবে ইন্ডিয়ান তসর সিল্কের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে আর পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। মানে এটা পরে তোমরা যেভাবে সেট করে রাখবে ওভাবে কিন্তু বসে থাকবে শাড়িটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার তাই না?
না, এটা ডিপ গ্রিন কালারের, ডিপ গ্রিন কালারের যে
আচ্ছা, ডিপ গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এত সুন্দর, এত সফট। আসলে এই শাড়িগুলো তোমরা হাতে না ধরলে আসলে বুঝতে পারবে না। ঢাকার আপনারা শপে চলে আসবে, শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে তোমরা চেক করে নেবে। যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্নও করতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা প্রাইস থাকতেছে বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে, যেটা অন্যান্য শপে কিনতে গেলে দুই হাজার।
এটা আঠারোশো থেকে দুই হাজার বাইশশো টাকা বিক্রি করে।
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে একটু প্যারট টাইপ কালারের মধ্যে, এটা কিন্তু একটু কালার শেডের মধ্যে থাকবে।
এটারও কালার আছে, তিন চারটা কালার আছে, আমি দেখাই।
এটা থাকবে আঁচলের অংশটা, দুইটা কালারের মধ্যে পাচ্ছ।
না, এটা এটা আঁচল পুরো বডি, এটা হ্যাঁ, এই যে এটা পুরো বডি।
ওয়াও, অনেক সুন্দর। আর এই পাড়ের সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ব্লাউজ পিসটা পাবে।
ব্লাউজটা হবে, ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্ট,
এটা থাকবে ব্লাউজ পিসটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর তোমরা তসরের মধ্যে পাচ্ছ কিন্তু।
বারোশো টাকা।
নেক্সট একা থাকছে, এটা তোমরা গ্রিন কালারের মধ্যে পাবে। এটা থাকবে আঁচলের অংশটা, সেম ভাবে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত, তাই না ভাইয়া?
জি, চোদ্দ হাজার এটা।
আচ্ছা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে কয়টা কালার এটার?
এই যে তিনটা কালার দেখা দিলাম,
এটার মধ্যে তিনটা কালার। ওকে, এটা থাকবে একটু ব্লু টাইপ কালারের মধ্যে, সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
প্রত্যেকটা কালেকশনই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইট টাইপ কালারের সাথে ব্লু টাইপ কালারের কম্বিনেশন। এই যে এটা যারা হিন্দু ধর্মাবলম্বীরা আছে তারা কিন্তু নিয়ে নিতে পারো। অনেক সুন্দর একটা প্রিন্ট পাওয়া থাকছে। সামনে যেহেতু পূজা, পূজার কালেকশন হিসেবে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো একদমই শেষ সময়ে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার, একদমই আমার পছন্দের একটা কালার এইটা। দেখো মেরুনের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন করা থাকবে, সেম ভাবে কিন্তু প্রিন্টটা করা থাকছে, ফুল বডিতে সেম প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান তসর সিল্কের মধ্যে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ।
শাড়ি থাকবে প্রত্যেকটাই চোদ্দ হাত করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা ঘরে বসে থেকে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু ঘরে চলে যাবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে সেম মাত্র বারোশো টাকা, তাই না?
হুম, বারোশো।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার। এইটা তোমরা পাচ্ছ একটু মিন্ট টাইপ কালারের মধ্যে। যারা একটু সোভার কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। কাপড় কোয়ালিটি নিয়ে আমি আবারও বলছি, তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাচ্ছ। দেখে শুনে তো নিতেই পারবে, ভালো না লাগলে রিটার্নও করতে পারবে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।